নমস্কার। এটা হচ্ছে সকাল সকাল আমাদের চায়ের পর্ব। সকলকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং খুব সাবধানে আছেন। যা গরম এবং বৃষ্টি এবং বিদ্যুৎ চমকানো হচ্ছে, তাতে সকলকে সাবধানে এবং নিজের খেয়াল রেখে সবসময় এগিয়ে চলা উচিত। আজ আমার একটা বিশেষ দিন, তাই এত কিছু খাবার দাবার দিয়ে আজকের আমার ব্লগটা শুরু করলাম। জাস্ট ইয়ামি হয়েছিল এই ম্যাগিটা, টিউশন পড়াতে পড়াতে আমি খেয়ে নিলাম। এরপর আমাকে ঝটাপট যেতে হবে আমার শ্বশুরবাড়ি। প্রত্যেক দিনই যাচ্ছি আসছি, রাত্রিবেলা থাকছি না, কারণ না সেরকম দূরত্ব নয়, আগেই বলেছি। তো আজকে এখানে সকলে আছেন, তো সেজন্য রাত্রিবেলাটা আমরা চলে যাই। আর এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। আজকে আমরা এখানে মাছ হবে, মানে এতদিন নিরামিষ চলছিল, হরিবল হচ্ছিল বলে, হরিবল সংকীর্তন হচ্ছিল বলে। আর এই যে মেজো ভাসুর মেজদা মাছ ভাজছে, আর আমি এইদিকে রান্না করছি। প্রায় টোটাল বোধহয় 15 জন থেকে 20 জন ছিল সদস্য, সেজন্য একটু বড় উনানে রান্না হচ্ছে। আর রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ না সকলে খেতে বসবে। আজ প্রায় 4-5 দিন পর মাছ হচ্ছে। মাছ, শাক ভাজা, ঝিঙে আলু পোস্ত, পুঁই কুমড়োর তরকারি। আর আমি এখানে পুঁই কুমড়োর তরকারিটা করছি এবং সব রান্নাটাই করেছি প্রায়। আর ঝিঙে আলু পোস্তটা আমি নামিয়ে ফেলেছি। এই দেখুন, এক পুরো গামলা ঝিঙে আলু পোস্ত, গরম গরম ধোঁয়া ওঠা ঝিঙে আলু পোস্ত, একটু পেঁয়াজ কুচিও ছড়িয়ে দিয়েছিলাম ওপর থেকে। আর এই যে পুঁইটা দিয়ে ক্রমশ নাড়াচাড়া করছি। আর এখানে আমি তো স্ট্যান্ডটা আনিনি, তাই সকলকে একটু অনুরোধ করে করে আমাকে ভিডিও নিতে হচ্ছে। তো একটু যদি কোনো ভুল ত্রুটি হয় তো একটু মাফ করবেন। আর সকলের তো সমান দক্ষতা থাকে না ভিডিও করার। যাই হোক, রান্না বান্না আমার চলতে চলতে আমরা সকলে আইসক্রিম খাচ্ছিলাম, আর আমি রান্না করছিলাম বলে এখানে মাটিতে বসে আছি। এবং এখানে আমার দিদি, আমার মেজো যা, আমার শ্বশুরমশাই, এরা সকলেই বসে আছে। ওই যে বললাম, মাঝে মাঝে একবার করে করে বসছি আর রান্না করছি। যাই হোক, বাইরে পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। কেন জানেন? এই যে এই মহাশয় এসেছেন বলে বাইরে ঘুটঘুটে অন্ধকার।
খাবি পিউ?
একবার করে লাইন যাচ্ছে আর লাইন আসছে, আর একবার করে বৃষ্টি হচ্ছে। দিদি এসেছে এবং দিদি চলে যাব বলছিল, কিন্তু বেরোবে কী করে, তুমুল মানে বৃষ্টি ঝড় এগুলো হচ্ছে।
গাড়ি ভিজছে, সকলে বসে আছে। আর আমার শাশুড়ি মা বৃষ্টি যখনই পড়ে তখন এখানেই বসে থাকেন। তো এটা হচ্ছে রান্নাঘরের দুয়ার। তো বসে বসে উনি ভিজুন যাই করুন, উনি এখানেই বসে থাকেন, কারণ না ওনার তখন এখানে কাজপর্ব চলে, ধোয়াধুয়ি মোছামুছি। সেই গল্পও করছিলাম আর আমি বৃষ্টির মুহূর্তগুলোর ফটো তুলছিলাম। আর এইটা কি বলুন তো, এইটা হচ্ছে এই ছোট্ট ছোট্ট খুদেগুলো আমার জন্মদিন উপলক্ষে। হ্যাঁ, আজকে আমার জন্মদিন ছিল, সেই উপলক্ষে ওরা সেলিব্রেশন করবে কাকিমার জন্মদিন। সেজন্য কোন সকাল থেকে আমি এই দিকের ক্লিপ নিতে পারছি না, বারণ পুরো ছিল। আর এই ছোটোটা বলছে যে কাকিমা আসছে, তাড়াতাড়ি সব ঢোকাও ঢোকাও, লোকাও লোকাও। কিন্তু এইগুলো কি লুকানোর জিনিস? ওরা সেই সকাল থেকে খেটে চলেছে। আর এত আজকে কারেন্টটা যাওয়া আসা করছিল যে ওদের বেচারি প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কিন্তু তাও ওরা এক একটা করে জিনিস এনেছে, ফুলিয়েছে। আর গ্রামেগঞ্জে সব জিনিস তো এখন পাওয়া যায়, তাও ওরা এগুলো আয়োজন করেছে। আর এদিকে আমার নন্দাই সব বসে বসে পর্যবেক্ষণ করছে। আমি বারবার করে বলেছি সকলকে যে আয়োজন করার দরকার নেই, ইয়ে করার দরকার নেই, কিন্তু সকলে জিদ না করতেই হবে জন্মদিন সেলিব্রেশন। আর এটা হচ্ছে আমার মেজো জায়ের ছেলে আয়ুষ, টাটা করলো যে। আর এইদিকে আমরা সকলে গল্প করছিলাম, তো আমি সেই ফাঁকে মাঝখানে গেলাম, আমার বড় মেজো যা, বড় যা, আর এই হচ্ছে ননদ, এরা বসে আছে অরেঞ্জ কালারের শাড়ি পরে। আর এইদিকে আমার শাশুড়ি মা পায়েস রান্না করছে, পায়েস আর নান আর মটর পনির এরকম কিছু একটা হয়েছিল। যাই হোক, আমি কোনোটাই খেতে পারিনি। পায়েসটা একটুকু এক চামচ মুখে দিতে হবে, নাহলে ওই মানুষটা করছে আর আমি খেতে না খেলে পরে ওনার দুঃখ হবে, সেজন্য আমি খেয়েছিলাম। আর ওইদিকে মটরটা সেদ্ধ হয়ে গেছে। আর চলুন কেকটা দেখিয়ে দিই আপনাদেরকে। কেকটা এই যে, আমার নাম, ভালো নাম রনিতা, তো আমাকে বাড়িতে সবাই রনিতা বলে ডাকে, সেই হিসেবে রনিতাই লেখা কেক চলে এসছে। আর এই যে মেজদা, বড়দা, আর এটা হচ্ছে রাত্রেবেলার খাবার, নানপুরি আর হচ্ছে আপনার পায়েস, আর এটা হচ্ছে পায়েস, আর এটা হচ্ছে মটর পনির। মটর পনিরটা খুব ভালো হয়েছিল, যদিও আমি করেছি, মানে ইয়েটা মটর পনিরটা, এবং নানগুলো আমি ছেঁকেছি এবং মেজদা, সরি, আমি বেলেছি, মেজদা ছেঁকে গেছে, ছাঁকাছাঁকির পর্ব তার। আর এই যে পলক টলক সকলে দাঁড়িয়ে গেছি আমরা, এবার কেক কাটা হবে, সকলে দাঁড়িয়েছে এবং খুব হই হুল্লোড় করা হয়েছে, সকলে মিলে সেলিব্রেশন করতেই হবে।
সকলে মিলে জিদ করে না কেন হবে না, নিশ্চয়ই আমি বারবার বারণ করেছি। আর ওইদিকে দেখুন, পেছনে যে চশমা পরে আমার ননদের পেছনে আছে, ওটা হচ্ছে মাসি, মানে আমার মাসি শাশুড়ি। আগেও ব্লগেও আপনাদেরকে দেখিয়েছি। আর শ্বশুরমশাই এই যে পুচকু পুচকুগুলো সামনে সামনে দাঁড়িয়ে আছে। আর বাকি ছেলেদের মানে যারা ভিডিও ক্যামেরা করছে, বাকি তিন চারজনের ভিডিও নেওয়া হয়নি, কারণ তারা সকলে ক্যামেরাম্যান রিপোর্টারদের মতন ভিডিও করছিল। আর এই যে মিস পলক দাঁড়িয়ে তাকিয়ে দেখছে, পুরো দৃষ্টি নিক্ষেপ করছে কেকের দিকে, কখন কেক কাটা হবে ও টপাক করে মুখে ধরবে। আর আমি সকলকে বাচ্চাগুলোকে হাত ধরিয়ে কেকটা কাটিয়েছি এবং ওরা চাইছিল যে আমি ধরি, কিন্তু আমার বিশ্বাস করুন ইচ্ছে করে না নিজের হাতে কেক কাটতে। দেখুন আমি পলককে ধরে আছি আর ওরা কেকটা সকলে মিলে হাত ধরে কেটেছে, এটাই আমার কাছে আনন্দ। ওরা কেটেছে মানেই আমার কাটা। এই যে কি আনন্দ দেখুন, এদের আনন্দের জন্যই আমার এটাকে নিষেধটাকে মানা, এই যে মুখে তুলে নিয়েছে, নিষেধটাকে মানা হয়নি। সকলে খুব আনন্দ করেছে, ফোম দিয়ে পুরো ভরিয়ে দিয়েছে, আর সকলে প্রচুর আনন্দ করেছে সকলে। এবং প্রায় মানে আমি যে বছরই যাই বা মানে যদি নাও যাই তো তাও আমায় বড়দা, পীয়ূষ, এই যে ও সমস্ত কিছু আয়োজন করে ডাকে এবং মা থাকে এবং মা পায়েসটা করে দেয়, মানে আমার শাশুড়ি মা। আর আমার মায়ের হাতের পায়েস আমি পাইনি, কিন্তু আমার শাশুড়ি মা সত্যিই করে দেন। যতদিন বিয়ে হয়েছে আমি পেয়েছি আমার শাশুড়ি মায়ের হাতে পায়েস। আর এই যে লাগালাগি, কেকের ক্রিম লাগানোর পর্ব চলছে, একটু তো মজা করতেই হয় বলুন। আর মাসি দাঁড়িয়ে আছে, মাসি ভাবছে আমাকে কেউ লাগাবে না, কিন্তু বিশ্বাস করুন আমি পরে ওই মাসিকেও ছাড়িনি। আর পলক কিন্তু টুক টুক করে মুখে দিচ্ছে, খাচ্ছে, কিন্তু ওকে বেশি আবার কেক দেওয়া যাবে না, ওর শরীর খারাপ করে। আর সকলকে আমি খাওয়াবো, এই যে দিদিকে খাইয়ে দিলাম। যাই হোক, দিদি এসেছিলো বলে আমার খুব ভালো লাগলো যে বাপের বাড়ির কেউ তো একজন আছে। আর এই পীয়ূষ তাকিয়ে আছে হলুদ গেঞ্জি পরে, আমার হচ্ছে বড় ভাসুরের ছেলে পীয়ূষ, ঘরের সব থেকে বড় ছেলে। আর এটা মেজদিকে খাইয়ে দিচ্ছি, গালে লাগিয়েও দিলাম। আর বড়দি ভাবছে কখন আমার গালে লাগাবে এবং কখন আমাকে খাওয়াবে। যাই হোক, ধীরে ধীরে আমি সকলকেই খাইয়েছি। আর চলুন, আজকে আর সেরকম কিচ্ছু নেই, এই টুকটাক ফটো তোলা, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, এইটুকুই হয়েছে। তবে আমার এগুলো একদমই মানে ভালো লাগে না জানেন, কিন্তু ওই ছোটো বাচ্চাগুলো চাই, পলক চাই, তার জন্য, বা আমার শাশুড়ি মা চান, তো সকলে মিলে ফটো তোলা হয়েছে। যদিও দাদাদের সাথে ফটো তোলা হয়নি, দাদা আমার নন্দাই। তাহলে আজকে এইটুকুই থাকুক, পরে দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, আমার পাশে থাকবেন এবং সুস্থ থাকবেন।
আর নিজেদের খেয়াল রাখবেন, আর পারলে পরে এই ভিডিওটা একটু দেখবেন। টাটা।